আপনারা দেখছেন breaking news West Bengal weather update. পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি। কোলকাতা সহ আট জেলায় কমলা সতর্ক জারি। কোলকাতা এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। সারা সপ্তাহ ধরেই বৃষ্টি হতে পারে। রবিবার কোলকাতায় শিলাবৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে। পলিটিক্যাল রিঅ্যাকশন অন কল আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার বিকেল কিংবা সন্ধ্যার দিকে কোলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টিও হতে পারে কোথাও কোথাও। কোলকাতা ছাড়া এই পূর্বাভাস রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এই সব এলাকায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। জারি করা হয়েছে কমলা সতর্ক। রবিবার বাকি জেলাগুলিতেও বৃষ্টি হবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। তবে এই জেলাগুলিতে শিলাবৃষ্টির পূর্বাভাস নেই। জারি হয়েছে হলুদ সতর্ক।